আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, এই তো আপনাদের মাঝে চলে আসলাম। আজকে কি রান্না করব সেটাই নিয়ে সাথেই থাকবেন। আজকে কিন্তু রান্না হবে দেশি বাইং মাছ। দেখেন কত সুন্দর দেশি তারা বাইংগুলা, একদম ফ্রেশ মাছ। বাইং মাছ কাটতে কিন্তু অনেক ঝামেলা, অনেক সময় লেগেছে এই 2 কেজি মাছ কাটতে। এগুলা কিন্তু কিনা মাছ না, আমাদের পুকুরের মাছ। গ্রামের বাসায় বলে পাগার, পাগার থেকে ধরে আনা হয়েছে। এই যে রান্না করব। কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, হালকা মশলা দিয়ে এটা বোনা করা হবে। খেতে যে কি স্বাদ, যে খেয়েছে সেই জানবে যে কি দুর্দান্ত স্বাদ হতে পারে এরকম রান্না। এখানে চুলাইতে কিন্তু সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিতেছি। চুলায় কড়াই বসিয়ে চুলার রান্না তো আরও স্বাদ। দেখতে থাকেন বন্ধুরা, লাইক করতে ভুলবেন না। সবাই তো ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, লাইকটা করবেন অবশ্যই, অনুরোধ রইল। আস্তে আস্তে কিন্তু এইভাবে সুন্দর করে কষিয়ে নেব। অনেকক্ষণ কষানোর পরে কিন্তু হালকা একটু ঝোল দিতে হবে। যে যেরকম ঝোল খাবেন সেরকম দিবেন। আমরা কিন্তু একদম কম ঝোল খাবো, তার জন্য অল্প করে দিলাম। এটা তো ঝোলের তরকারি হবে না, হবে ভুনা। বাইং ভুনা করলে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এবং কয়েক টুকরা মাছ নিয়ে খেলেই চলে যায় খাওয়া। রান্নাবান্না শেষ, আপনাদের মাঝে বিদায় নেওয়া হলো। আল্লাহ হাফেজ।